আপনারা দেখছেন Haldibari Times.
সরকারি সহায়তা মূল্যে ধান ক্রয় কেন্দ্রের উদ্বোধন হলো বৃহস্পতিবার। কৃষকদের সুবিধার্থে সবুজ বাংলা এফপিসির উদ্যোগে সরকারি সহায়তা মূল্য ধান ক্রয় কেন্দ্রের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হলো হলদিবাড়ি ব্লকের দেওয়ানগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অধীন চৈতুর মোড় এলাকায়। সরকারি সহায়তা মূল্যে ধান ক্রয় কেন্দ্রের উদ্বোধনের ফলে ধান বিক্রেতাদের তথা কৃষকদের অনেক সুবিধা হবে বলে জানান স্থানীয় কৃষকরা। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হলদিবাড়ির বিডিও রেঞ্জি লামো শেরপা, হলদিবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি শৈলবালা রায়, হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রায়, হলদিবাড়ি ব্লকের সহ কৃষি অধিকর্তা দেব সিনহা সহ এফপিসির ম্যানেজিং ডিরেক্টর মানস মিত্র, সিইও লোকনাথ রায় প্রমুখ।
সরকারি ন্যায্য মূল্যে ধান ক্রয় বিগত দিনে আমরা চেষ্টা করেছিলাম আমাদের যে কৃষকরা যাতে সরাসরি ন্যায্য মূল্যে ধানটা সরকারের কাছে বিক্রি করতে পারে। হলদিবাড়ি কিষাণ মান্ডি এবং আঙুল দেখায় বিক্রি হয় এবং হচ্ছে। আজকেও বোধহয় আঙুল দেখাতে গাড়ি এসছে মিলের, তারা মাল দিচ্ছে। কিন্তু আমাদের এই প্রত্যন্ত গ্রাম চৈতুর মোড়ে আমাদের একটা টার্গেট ছিল যে আমরা এখান থেকেই আমাদের এফপিসি ধান ক্রয়টা আমরা শুরু করব। তো আজকে সেই শুভারম্ভ আমরা করতে চলেছি। আজকে হয়তো 12 জন কৃষক পোর্টালে এনলিস্টেড হয়ে আজকে মালটা দিচ্ছে। 260 কুইন্টাল মাল আমাদের আজকে যাবে। আগামী দিনে চেষ্টা করবো আমরা প্রত্যেক দিনই মালটা নেওয়ার, যদি মিল গাড়ি পাঠায়। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি ফ্লুইংলি আমরা কাজ করব। আর আজকের এই অনুষ্ঠানে শুভারম্ভ করার জন্য আমি হলদিবাড়ি ব্লক ডেভেলপমেন্ট অফিসার আমাদের বিডিও ম্যাডাম এসছেন এবং আমাদের হলদিবাড়ি থানার আইসি সাহেব আছেন, এখানকার পঞ্চায়েত আছেন এবং আপনারা সবাই আশা করবো আপনারা পূর্ণাঙ্গ সহযোগিতা করবেন আমাদেরকে আগামী দিনে, যাতে আপনাদের জন্য আমরা রোজ একটা করে গাড়ির ব্যবস্থা করতে পারি। সহযোগিতা করবেন, কাজের মধ্যে ভুল ত্রুটি হয় সেটা সংযোজন করবেন, সংশোধন করবেন। চিৎকার চেঁচামেচি ঝুট ঝামেলা করে আপনাদের জন্য যে কাজটা শুরু হয়েছে আজকে এখানে, আপনাদের তাগিদে সেই কাজটাকে আপনারা টিকিয়ে রাখার চেষ্টা করবেন।